এখন কি এখন রাখো, এখন রাখো, ঠিক আছে। কি করে না, রক্ত দেবে, এরকম করে না, এখন মোটামুটি আধ ঘন্টা এরকম। এই সময় কিছু নাই।
বাচ্চাটা তুলেছি।
একটু দেরি হবে, দুটো মধ্যে বেরিয়ে যাবো।
আধ ঘন্টা, এক ঘন্টা, যেটা বলবে সেকেন্ড পার্টিকে সেরকম বলে দিবেন সেটা
তারপরে যদি নাই হয়
হুম, আবার টেস্ট করতে হবে।
হয়ে গেছে, এবারে এগুলো হবে।
এই খাবে ORS juice, চলো নিজেদের জুস খাবে।
আমি টেস্ট সব টিটিআই করে বলেছি।
কথা নয়, 3 ঘন্টা পর 4 ঘন্টা পর হয়ে যাবে। দাঁড়াও, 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 এই সরো তো, চলো, এই চলে চলে বস চলে।
হ্যালো, আমি অনেক সকাল থেকে রক্তের জন্যে অনেক ছোটাছুটি করেছি আর করেছি। হ্যাঁ, আমার একটা গোঘাট থানার, হ্যাঁ, আমার একটা ইয়ে ছিল, যাক পুলিশ এসে আমাকে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে, সে এসে ভাইয়ের রক্তটা দিচ্ছে।
কি বলবেন পুলিশের এই রক্ত?
হ্যাঁ, আমার খুব ধন্যবাদ লাগলো, আমার খুব ভালো লেগেছে, অশেষ ধন্যবাদ।
কিভাবে যোগাযোগ করলেন?
যোগাযোগ করেছি, আমার হচ্ছে গোঘাট থানা, আমি যেখানে ছিলাম হসপিটালে ভর্তি, তার একটা বন্ধু এসে এ করেছে, সে আবার ওনাকে এ করে দিয়ে, হ্যাঁ, স্যারকে ডেকে এনে আমাকে রক্ত দিচ্ছে।
এই রক্তটা পাওয়া গেছে একটা ব্লাড কেয়ার বলে একটা গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ,
হ্যাঁ, আচ্ছা, গোঘাট এয়ার, হ্যাঁ, ব্লাড কেয়ার আছে, সেইখান থেকে আমি রক্তটা পাওয়া যাচ্ছে।
blood care. কি বলবেন?
অশেষ ধন্যবাদ।
আপনার নাম?
আনন্দ পাত্র।
যে কবে ভর্তি হয়েছে?
কালকে ভর্তি হয়েছে। যে ভর্তি হয়েছে তার নাম হচ্ছে প্রদীপ পাত্র।
বয়স কত?
বয়স 42।
কিসের জন্য ভর্তি হয়েছে?
ওটা রক্তের জন্য কিডনি ড্যামেজ ছিল কি, হ্যাঁ, কি তার রক্তের প্রয়োজন।
কিডনি ড্যামেজ ছিল, তার রক্তের প্রয়োজন। কি রক্তের গ্রুপ কি আছে? পজিটিভ।
এ পজিটিভ।
এখন রক্ত পেয়ে খুশি?
হ্যাঁ, রক্তই তো যাবে।